বল দাঁড়া, বউকে জিজ্ঞাসা কর।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার নতুন একটি ভিডিও দেখার জন্য সকলকে welcome জানাচ্ছি। আজকে আমার মেয়ের আটকৌরে। আটকৌরেটা কী জিনিস হয়তো অনেকের দিকে আছে তারা সেটা জানেন, আবার অনেকের দিকেই নেই, তারা হয়তো সেটা জানেনও না। যেমন আমি, আমাদের শাঙ্কু যখন হয় তখন প্রথম দেখেছিলাম এদিকের আটকৌরে, কারণ আমার অনুর বেলায় তো আমরা বাইরে থাকতাম, তখন তো এসব কিছুই হয়নি। মা এখানে করেছিল, বাট তখন তো জানতাম না যে এরকম কিছু হয় বলে। তো এর বেলা এখন হচ্ছে, এখনও দেখতে পাচ্ছি না, ভিডিওতে দেখছি। তো চলুন আটকৌরে মানেটা কী সেটা আপনাদেরকে বলি। প্রধানত ৮টা ছেলে দরকার, আর এখানে ৮ রকম চাল কড়াই, মুরগি, ভুট্টা ভাজা সমস্ত কিছু দিয়ে মুড়িটা মাখানো হচ্ছে। এটা আজকে যারা যারা আসবে সবার হাতে হাতে একটা থলিতে করে ভরে, এর সঙ্গে মিষ্টি, পয়সা সমস্ত কিছু ভরে সবাইকে দেয়া হবে। তো চলুন তাহলে আজকে আমার মেয়ের আটকৌরের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে আপনাদের। এই যে মোটামুটি আমাদের বাড়ির আশেপাশে যতগুলো বাচ্চা ছিল, বাচ্চা বাচ্চার মায়েরা সমস্ত মানে সকলকে ডাকা হয়েছে, সবাই এসেছে এখানে। তো এখানে কাজ প্রধানত ছেলেদের, আটটা ছেলেই চাই, তো তাদেরকে নিয়েই কাজটা করা হবে, আর বাকি সবাই থাকবে। হ্যাঁ, চলুন তাহলে দেখাই আপনাদেরকে কী কী বলতে হয় আর কেমনভাবে কী করতে হয়। এখানে আমার শাশুড়ি মা সবাইকে বলে বলে দিচ্ছে কেমনভাবে কী করতে হবে না হবে। এই বাচ্চাটা তো সকলের বাড়িতে যায়, যখন আটকৌরে হয় এদের মোটামুটি সব মুখস্থই আছে, অতটা ভালোভাবে বলতে হচ্ছে না, সবাই কিছু সকলেই সব কিছু মোটামুটি জানে।
এই কুলো ধরো, কুলো কুলো ভাঙবে তাদের দাও। একদম সবাই মিলে ধর, বাঁ হাতে করে ধর,
কে কতটা কুলো ভাঙতে পারিস তাড়াতাড়ি।
বাঁ হাতে ধর, বাঁ হাতে এরকম ভাঙবি, ভেঙে এই চাল ভেঙে এইদিকে ফেলে দিবি।
চাল ডিঙোনো চাই।
বলতে হয় জানিস তো কি বলতে হয়? জানিস না? বলবি আট করে বাট করে ছেলে আছে ভালো বলে থেমে যাবি।
জিজ্ঞেস করবি,
বলে কাকিমা আছে, ও বলবে ভালো, উপরে আছে, জোরে বলবি, ও বলবে, ও বলবে ভালো, ওখানে আছে তো বুঝতে পারবে।
জানলাটা খুলে দিলে বুঝতে পারবো তো নাকি? এই ছুঁড়ে বাবু, দেখো ওইদিকে টপকাবে।
এখন না, দাঁড়া,
দাদা ওইদিকে যেন ছুড়বি না, এইদিকে ছুড়বি বলে দাও।
আমাদের চাল ভেঙে ফেলে দিবি।
এই কি বলতে হবে শুনতে পেয়েছো তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভালো করে বলো। কুশল জানে।
নে বল এবার, বল আট করে বাট করে ছেলে আছে ভালো, বল দাঁড়া, বউকে জিজ্ঞাসা কর, বল
আয় কি বলছে?
বল জিজ্ঞেস কর,
বল ভালো আছে কি জিজ্ঞেস কর।
এই তোরা জিজ্ঞেস করবি তো।
হয়ে গেছে ওদিকে।
বলেছে? আর একবার বল, বল ভালো, বল।
এ বাবা, তোর লেগে যাবে শরীরে।
দূর থেকে কর না, ওটা ওদের গলিতে চলে গেছে।
যেহেতু আমি নিচে যেতে পারবো না, ওই জন্য উপরে আমি এরকমভাবে ওকে নিয়ে বসে আছি আর এখান থেকেই বলছিলাম।
কি কি পড়েছে? মুড়ি আর কি দিয়েছে?
আমার মিষ্টি পয়সা, আমার পয়সা পড়েছে। আমার মিষ্টি পয়সা আমারটা মায়ের কাছে আছে। আমার মায়ের কাছে আছে, মানে আমার কাছে আছে।
আর সব থেকে খুশি হচ্ছে আমাদের মস্তানটা। দেখুন এতগুলোকে একসঙ্গে পেয়েছে না আজকে, ওর আর খুশি ধরে কি, সব থেকে খুশি আজকে ও। এদিকে দেখুন পপকর্ন নিয়ে মুড়ি নিয়ে এর গায়ে ছোড়াছুড়ি করছে, খেলতে ব্যস্ত সবাই। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার দুটো মেয়ের জন্য একটুখানি প্রার্থনা করবেন যাতে ওরাও ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই শিগগিরই নতুন একটা ব্লগে।
ওকে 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 ওকে, আমাকে নয়, ওকে ওকে।